আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি 6 মিনিটে 1,40,000 নেকি লাভ করতে পারবেন, তারই একটা ছোট্ট দোয়া আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনারা নেকি চান, জান্নাত চান, ধৈর্য ধরে 2টা মিনিট আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। আশা করছি আপনারা এই আমলটা করলে, শিখে নিলে আপনি অবসর টাইমগুলা একটু জিকির করলে আপনি আল্লাহ বিল্লাহ করতে করতে আপনার জীবনটা কাটিয়ে দিতে পারবেন, অন্তরে শান্তি পাবেন। টাকা থাকলেই শান্তি না। ঠিক হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি সকালবেলা 100 বার, বিকালবেলা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা পাঠ করবে, কিয়ামতের দিন তার থেকে, অর্থাৎ যে এটা পড়বে এই ব্যক্তির থেকে শ্রেষ্ঠ আমল ওই কিয়ামতের মাঠে একটা ব্যক্তিও উঠতে পারবে না, এর থেকে ভালো আমল নিয়ে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিয়েছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটা, এবং তাকে 1,40,000 নেকি দেওয়া হবে। প্রত্যেক দিন এই দোয়া পাঠকারী সকল পাপই মিটিয়ে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা সমান হয়। এবং বুখারী শরীফের হাদিসের মধ্যে এটা এসেছে। আপনি চিন্তা করে দেখেন, বুখারী কত উঁচু মানের একটা হাদিসের কিতাব। যারা মাওলানা পড়ে ওই ক্লাসের মধ্যে বুখারী শরীফটা পড়ানো হয়। এটা অনেক বড় এবং মোটা কিতাব, এক খণ্ড এবং দুই খণ্ড। ওটার এক খণ্ড, এই সমস্ত কিতাবের মনে করেন আরো 15 খণ্ড হবে যদি এটা নোট সরা লিখতে চায় এক খণ্ড, অথবা এটার 20-30 খণ্ডও আছে যারা এটার অর্থ করেছেন। আর কেউ যদি শর্টকাটে 200-400 দিয়ে ইয়া কিনে, সেটা তো ভিন্ন কথা। তবে হাদিসের ব্যাখ্যা বিস্তারিত সহ এমন অনেক বড় বড় কিতাব আছে। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। আমার ইমো নেই, কোনো whatsapp নেই। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নাম লিখে অনেকে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।